কোটা বিরোধী আন্দোলনকারীদের উদ্দেশ্যে আবারও হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সোমবার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক বিবৃতি দেওয়ার সময় তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে আদালতের আদেশ না মেনে আইন শৃঙ্খলা ভঙ্গ করলে শক্ত হাতে মোকাবেলা করা হবে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের দেওয়া রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সুতরাং কোটা সংস্কার সম্পূর্ণ আদালতের বিষয় বলেও উল্লেখ করেন তিনি। ডিএমপি কমিশনার বলেন, আদালত যে আদেশ দেবেন সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং মেনে নেওয়া সব নাগরিকের কর্তব্য। এর আগে প্রধানমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জড়ো হয় শিক্ষার্থীরা। মধ্যরাত পর্যন্ত চলে সেই বিক্ষোভ কর্মসূচি। এরপর সোমবার দুপুরের পর থেকে উত্তপ্ত হতে শুরু করে টিএসসি এলাকা।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
বেলা তিনটার দিকে ছাত্রলীগ এবং কোটা বিরোধী আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এতে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। বর্তমানে থমথমে অবস্থা বিরাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল এলাকায়। আন্দোলনকারীদের অভিযোগ, তাদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। সাধারণ শিক্ষার্থীদের পিটিয়ে আহত করা হয়েছে।